হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর দেখো আজকে তোমাদের সামনে চলে এসেছি, একদম রেডি হয়ে শাড়ি টাড়ি পরে সেজেগুজে চলে এসেছি। আর এখন যাব হচ্ছে একটা মায়ের মন্দিরে পুজো দিতে। তো ঘড়িতে প্রায় সোয়া এগারোটা বেজে গেছে। আজকে হচ্ছে বুধবার, ভরা অমাবস্যা লেগে আছে, কাল রাতেই লেগেছে, আজকে সন্ধ্যা পর্যন্ত আছে। তো আজকে যাচ্ছি একটা মায়ের মন্দিরে পুজো দিতে, তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরা সঙ্গে চলো দেখো। আর ওটা হচ্ছে খুবই জাগ্রত মায়ের মন্দির, সেই সম্বন্ধে আমি তোমাদের সাথে পরে কথা বলবো। আর এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে। আর আমি তোমাদের সামনে ঠিকঠাক মতো ডেইলি ব্লগ নিয়ে আসতেও পারছি না, আর ডেইলি ব্লগ করতেও পারছি না ঠিকঠাক, আমি একটু প্রবলেমের মধ্যেই আছি। এটা সোজা করো, করে পড়ো। আর যেটা বলছিলাম, মা অসুস্থ ছিল, মা নার্সিংহোমে ভর্তি ছিল, তো সেই জন্য আমি মানে ঠিকঠাক কাউকে সাপোর্টও করতে পারছি না, ওখানেই দৌড়াদৌড়ি করেছি, অনেকেই জানো। আর আমি নিজে তো অসুস্থ থাকি। তো চলো, ওখানের পুজোটা না হয়ে গেছে, সেদিন আমি এমনি পুজো দিয়ে এসেছিলাম। তো আজকে যাচ্ছি পুজো দিতে, তোমরা সঙ্গে থাকো, থেকে দেখো, আর যতটা যা পারবো দেখাবো, তোমরা সঙ্গে থেকো, আমার পাশে থেকো, অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করো। তোমাদের সামনাসামনি এভাবে ফেস টু ফেস যে কথা বলবো এসে, সেটা আর বলা হচ্ছে না ঠিকঠাক। তো চলো, এখন তো বলছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো আগে যাই পরে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এখানে আমার বাড়ি থেকে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের রাস্তা একটা মন্দির আছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির আশেপাশেই। জোর যেটা জোড়া দিঘি আছে, জোড়া দিঘির পাড়ে জোড় দিঘি বলে, জোড় দিঘির কালী মন্দির এটা। এটা হচ্ছে মা রক্ষাকালীর মন্দির। তো এই মা কালী হচ্ছে কোনো আচ্ছাদনের নিচে থাকে না, এই মা কালী অ্যাকচুয়ালি উনি হচ্ছে খোলামেলা জায়গায় থাকে। তো এই মা কালীর পুজো রটন্তী কালী পুজো বলে হয়, রটন্তী চতুর্দশীতে এই মায়ের পুজো হয়। তো আমি মানে মানসিক ছিল মেয়ের দিয়েছি, আর এবার উপোস করতে পারিনি কারণ আমার মা নার্সিংহোমে ভর্তি ছিল, তো তা সেদিনই নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য নিরামিষ করে ভোগ টোগগুলো দিয়ে গেছি। তো আজকে অমাবস্যা দেখে পুজোটা করতে এসেছিলাম, তো তোমাদের সাথে সেটা একটু কিছু কিছু মুহূর্ত শেয়ার করেছি। আর আমি পুজো করছিলাম, আমার তো পুজোতেই মনটা ছিল, তো আমার মেয়ে এই ভিডিওটা একটু করেছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরতে পারছি। আর এই মা কিন্তু আমাদের এখানে এই এই মায়ের এই মা কালী প্রচণ্ড জাগ্রত। আর আমাদের বাড়িতে যতগুলো বাচ্চা কাচ্চা আছে বলো বা আমার দাদা, সব সব হচ্ছে এই মায়ের, এখানকার মায়েরই মানসিকের মানতের। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি বলির পুজো হয় এখানে, পাঠা বলি দিয়ে পুজো করা হয়। আর এই মা এই মায়ের পুজো আমার বাপের বাড়িতেও হতো, আমার বাবা মারা যাওয়ার পর থেকে এই মায়ের পুজো বন্ধ হয়ে গেছে, এখন আর করে না, বলিও তুলে দিয়েছে। আর আজকে আমি পুজো করতে এসেছিলাম এখানে, সেটাই তোমাদের সাথে একটু একটু তুলে ধরেছি। আর এই মায়ের কাছে যে যা মানত করে সবটাই ফলে, আর আমি তো সবসময় আসি পুজো করতে, আমার যখনই মানে মন খারাপ লাগুক, ভালো লাগুক বা কোনো কিছু আনন্দ দুঃখ খুশি সব কিছুর মুহূর্ত নিয়ে আমি মায়ের কাছে আসি মাঝে মাঝেই। তো তোমাদের সামনে একটু তুলে ধরলাম সেটাই। আর দেখো মায়ের পুজো হয়েছে, দুদিন হয়েছে তো ওই জন্য প্যান্ডেল ট্যান্ডেলগুলো খোলেনি। আর মা মায়ের মুখটা এত সুন্দর লাগছে, আর পুজো হয়েছে, চারপাশে সব ছড়ানো ছিটানো পড়ে আছে। অ্যাকচুয়ালি যখন প্যান্ডেল ট্যান্ডেলগুলো খুলে দেবে না, এখানে মন্দিরটা একদম খোলামেলা থাকে, তো খোলামেলা জায়গায় এই যে সামনে বর্ষা আসছে, বর্ষায় বৃষ্টিতে জলে ধুয়ে যাবে মায়ের মূর্তি, তখন শুধু কিন্তু এই ভিটিটাই থাকবে আর ঘরটাই থাকবে। তার এর মধ্যেই এসে সবাই পুজো করে, আমিও করে যাই, এই ভিটি ঘটের মধ্যে এসেই পুজো করে যাই। যেহেতু দুদিন হয়েছে তাই মাকে দর্শন করতে পারলাম আর তোমাদের সামনেও একটু দেখাতে পারলাম মাকে। তো মায়ের মুখটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর আমার এখানে গেলে না বাড়িতে আসতে ইচ্ছা হয় না, মনে হয় না যে আমি বাড়িতে আসি। তো ওখানে পুজোর শেষে আবার একটু তোমাদের সামনে এসছিলাম, তো তোমাদের সামনে এসে দেখাচ্ছিলাম, দেখো মায়ের মুখটা কিন্তু ভীষণই ভালো লাগছে। আর প্যান্ডেলের জন্য মুখগুলো লাল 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 হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তো তোমরা একটু মানিয়ে নিও। আর আমি পাশের বাড়ির মাসিকে নিয়ে গেছিলাম, মেয়েকে নিয়ে, তো সেটা একটু কথা বলছিলাম। আর দেখো পুজোর পরে তো বাড়ি চলে এসেছি, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, রাস্তাঘাট কিছুই শেয়ার করিনি। আজকের ভিডিওটা একদমই ছোট হয়েছে, তো তোমরা দেখো কেমন লেগেছে বলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, রাস্তায় আর ভিডিও টিডিও কিছু করিনি, কারণ রাস্তা দিয়ে যেতে আসতে আর ভিডিও করিনি। চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ পুজো করে। আর এখন ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করব, অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে বারোটার উপরে বেজে গেছে। এখন কাজকর্মগুলো করে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে মানে মন্দির সম্বন্ধে যতটুকু পারছি বলছি। আর এটা খুব জাগ্রত মন্দির, আমি এখানে মাঝে মাঝে যাই পুজো করতে, যখনই মন টন খারাপ লাগে ইয়ে লাগে তখনই যাই পুজো করতে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর মায়ের মুখটা দেখেছো তো, পুজোর দুদিন পরে গিয়েছি তো ওই জন্য মাকে দেখা গেছে, কারণ এই মাকে তোমরা আচ্ছাদনের নিচে দেখতে পাবে না, কারণ এই মা আচ্ছাদনের নিচে থাকে না, তাই এত বড় করে পুজো হয়, না হলে ঘর করে দিত। তো ঘর ঘরের নিচে থাকে না দেখে ছাদের নিচে, তাই জন্য করা হয় না। আর বর্ষার দিন আসলে তো মাকে মায়ের ওখানে স্থানটাই থাকে শুধু ভিটিটা, মা জলে বৃষ্টির জলে গলে গলে যায়, তো সেই জন্য আগে ফাঁকে পুজো দিয়ে আসলাম। আর পরে যখন যাব ওই মানে ঘরটা থাকে আর ভিটিটার মাঝে পুজো করে আসি। তো সারা বছরই যাই মাঝে মাঝে মায়ের পুজো করতে, বেশ ভালো লাগে আমার। আর এই দেখো আমার মামা, মামা খোলো ওটা, তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল, আর আর সবাই পাশে থেকো, সাপোর্ট করো, সাপোর্ট ব্যাক অবশ্যই পাবে। টাটা।